সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, আবারও শুরু হয়েছে পাল্টাপাল্টি হামলা। ইসরায়েল যুক্তরাষ্ট্র যা বলুক যুদ্ধ করতে ভয় পায় ইরান জানিয়ে দিয়েছে। এদিকে গাজা শহর আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল বাহিনী। ইরানের সাথে যুদ্ধের পর বিদেশি পর্যটকদের ইসরায়েলে আসেনি। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েল যুক্তরাষ্ট্র যাই বলুক যুদ্ধ করতে ভয় পায় না ইরান, জানালো ইরানের প্রেসিডেন্ট। গাজা শহরে আগ্রাসন চালানো হলে ইসরায়েলি সেনা নিহত বা বন্দী হবে জানালো হামাস। এদিকে ইরানের সাথে যুদ্ধের পর থেকে কোনো বিদেশি পর্যটক ইসরায়েলে আসেননি। লেবাননের বিশ্লেষক, পশ্চিম এশিয়া মুসলিম বিশ্বের জন্য সমীকরণের প্রধান খেলোয়াড় হচ্ছে ইরান। গাজার জৈতুন এলাকায় বিস্ফোরণে 7 ইসরায়েলি সেনা আহত। ইসরায়েলি হামলায় হুতি প্রধানমন্ত্রী নিহত। আর জানিয়ে দিব, জাপানে মার্কিন টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত চীন ও রাশিয়ার করা হুঁশিয়ারি। এবং সর্বশেষে জানিয়ে দিব, তিন দেশ থেকে ইসরায়েলে আবারও রকেট ড্রোন হামলা শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েল যুক্তরাষ্ট্র যাই বলুক যুদ্ধ করতে ভয় পায় না ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান গতকাল বলেছেন যে ইরান যুদ্ধ চায় না, তবে যদি ইসরায়েল যুক্তরাষ্ট্র আক্রমণ করে তবে ইরান পাল্টা জবাব দেবে এবং প্রতিপক্ষ যতই শক্তিশালী হোক না কেন ইরান ভয় পায় না। তিনি বলেন, আমেরিকা ইসরায়েলকে ইরান বিভক্ত এবং ধ্বংস করতে চায়, কিন্তু কোন ইরানি চায় না যে ইরান বিভক্ত হোক। আমরা যুদ্ধ চাই না, তবে আমরা যুদ্ধ করতে ভয় পাই না, ইরানের প্রেসিডেন্ট উল্লেখ করেছেন। পেজেশকিয়ান ইতিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং জার্মানি এর সাম্প্রতিক পদক্ষেপ নিয়ে আলোচনা করেন। মূলত এই তিন দেশ থেকে ইরানের পারমাণবিক কর্মসূচির সঙ্গে সম্পর্কিত নিষেধাজ্ঞা পুনর্বহাল করার জন্য 30 দিনের প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। সূত্র জেরুজালেম পোস্ট। গাজা শহরে আগ্রাসন হলে ইসরায়েলি সেনারা নিহত বা বন্দী হবে জানালো হামাস। ফিলিস্তিনি ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাস হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি গাজা শহর আগ্রাসন চালায় তবে তাদের সেনা প্রাণ হারাবে বা বন্দী হবে। এই হুঁশিয়ারি ঘোষণা কয়েক ঘন্টা পরে এক অভিযানে ইসরায়েলের এক সৈন্য নিহত, 4 জন নিখোঁজ হয়েছেন। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা গতকাল এক বিবৃতিতে বলেছেন, গাজা শহরে দখল করার পরিকল্পনা শত্রু বাহিনী সেনাদের রক্তে ভাসিয়ে দিবে এবং নতুন সেনাদের বন্দী করার সুযোগ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।
তিনি বলেন, যুদ্ধাপরাধী নেতানিয়াহু এবং তার নাৎসি মন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে যে শত্রু সেনাদের বেঁচে থাকা বন্দীদের সংখ্যা অর্ধেক নামিয়ে এনে তাদের নিহত ব্যক্তিদের বন্দীদের মরদেহ চিরকালের মতো লুকিয়ে রাখবে। মুখপাত্র আরো বলেছেন, গাজার যেসব এলাকায় ইসরায়েলি বাহিনী এবং আল কাসাম ব্রিগেডের যোদ্ধাদের মধ্যে সংঘাত হচ্ছে, সেসব এলাকায় ফিলিস্তিনি যোদ্ধাদের পাশাপাশি ইসরায়েলি বন্দীরাও রয়েছেন। যদি এই সংঘাত কোনো ইসরায়েলি বন্দী নিহত হয়, তাহলে তার নাম, পরিচয়, ছবি আমরা প্রকাশ করব এবং হত্যার দায় ইসরায়েলি সেনাবাহিনী তার সন্ত্রাসী মন্ত্রিসভার উপর বাতরাবে। তিনি আরো বলেন, হামাস যোদ্ধারা উচ্চ সতর্কতা, প্রস্তুতি, মনোবল বজায় রেখেছে এবং ইসরায়েলি স্থল আক্রমণ প্রতিহতের জন্য প্রস্তুত রয়েছেন। ইসরায়েল গাজা শহরে অভিযানে পরিকল্পনা অনুমোদন করে, যা অঞ্চলটির বিরুদ্ধে তাদের গণহত্যামূলক যুদ্ধে নতুন মাত্রা যোগ করেছে। ইরানের সাথে যুদ্ধের পর থেকে কোনো বিদেশি পর্যটক ইসরায়েলে আসেননি। একটি ইহুদিবাদী সংবাদপত্র স্বীকার করেছে যে ইসলাম প্রজাতন্ত্র ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ সেখানকার ইহুদিবাদী পর্যটন শিল্প দেশীয় অর্থনীতিকে গুরুতর বিপদের মুখে ফেলেছে। ইসরায়েলের অর্থনৈতিক সংবাদপত্র ক্যালকালিস্ট একটি বিবৃতি প্রতিবেদনে উল্লেখ করেছেন পর্যটন শিল্পের নজিরবিহীন সংকটের কথা তুলে ধরে। ফার্সি নিউজ এজেন্সি দ্বিতীয় পার্স টুডে জানিয়েছে, ক্যালকালিস্ট এর একটি প্রতিবেদন অনুসারে গাজা চলমান যুদ্ধ এবং ইরানের সাথে উত্তেজনা বৃদ্ধি ইসরায়েলের বৃহত্তর হোটেল কমপ্লেক্স ফাটল হোটেল নেটওয়ার্কের কর্মকর্তার উপর সরাসরি গভীর প্রভাব ফেলেছে, যা ইসরায়েলি পর্যটন শিল্পের অবস্থান এক অভিন্ন চিত্র তুলে ধরেছে। এই সংকটজনক পরিস্থিতির কারণে বৃহৎ ফ্যাটালো হোটেল নেটওয়ার্ক তাদের বার্ষিক রাজস্ব প্রবাহ উল্লেখযোগ্য হারে হ্রাস করতে বাধ্য হয়েছে। পশ্চিম এশিয়া এবং মুসলিম বিশ্বের সমীকরণের প্রধান খেলোয়াড় ইরান, লেবাননের বিশ্লেষক। লেবাননে একজন রাজনৈতিক বিশ্লেষক গত দুই দশক ধরে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রনীতির একটি প্রধান বৈশিষ্ট্য হিসেবে বাস্তববাদকে তুলে ধরেছেন। তেহরান প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে নমনীয়তা দেখিয়েছেন এবং সংলাপের পথ খুলে দিয়েছেন। ইরানের শান্তি কূটনৈতিক সম্পর্কিত লেবানন রাজনৈতিক বিষয়ে বিশেষ ইলিয়াস আল মুরমার বলেছেন, দুই দশক ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রনীতির ক্রমশ বাস্তববাদের দিকে এগিয়ে গেছে এবং আরব মুসলিম দেশগুলোর প্রতি গুরুত্বপূর্ণ গঠনমূলক ভূমিকা পালন করেছে, যার একটি স্পষ্ট উদাহরণ ছিল ফিলিস্তিনদের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সমর্থন করা এবং ইসরায়েলের প্রতি প্রতিরোধের মাত্রা জোরদার করা, পাশাপাশি ইরাক ও লেবানন স্থিতিশীল প্রতিষ্ঠায় অংশগ্রহণ করা। এছাড়া ইরান সৌদি আরবের প্রতি পূর্ণমিলন বন্ধুত্বের নীতি গ্রহণ করেছেন। আল মালমার আরো বলেছেন, 1979 সাল থেকে পশ্চিম এশিয়া মুসলিম বিশ্বের সমীকরণে ইরান একটি প্রধান খেলোয়াড় এবং একাডেমিক দৃষ্টিকোণ থেকে ইসলাম প্রজাতন্ত্র পররাষ্ট্রনীতির গভীর মূল্যায়ন অসংখ্য ইতিবাচক বিষয় প্রকাশ, বিশেষ করে মুসলিম বিশ্বের প্রধান গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সমর্থন, আঞ্চলিক ভারসাম্য পর্যালোচনা, সংলাপ, পূর্ণ মিলনের নতুন পথ খোলার ক্ষেত্রে লেবানন রাজনৈতিক বিষয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। সূত্র পার্স টুডে। গাজার জিতুন এলাকায় বিস্ফোরণের সাথে ইসরায়েলি সেনা আহত। গাজা সিটির জিতুন এলাকায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ অভিযানের সময় মাটিতে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে 7 জন ইসরায়েলি সেনা আহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার রাতে এই ঘটনা ঘটে বলে জানায় সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। 7 জনের মধ্যে 2 জন এলাকা মাঝারি আঘাত পেয়েছিল, তাদের চিকিৎসা হাসপাতালে পাঠানো হয়েছে। বাকি 5 জন স্থানীয় সময় শুক্রবার রাতে প্রাথমিক চিকিৎসা নেওয়ার পর হাসপাতালে ভর্তি হয়েছে। সম্প্রতি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে। জবাবে পুরো গাজায় নতুন করে সামরিক অভিযান ঘোষণা দিয়েছে আইডিএফ। সূত্র জেরুজালেম পোস্ট। ইসরায়েলি হামলায় হুতি বাহিনীর প্রধানমন্ত্রী নিহত। ইয়েমেনের রাজধানী সানা একটি অ্যাপার্টমেন্টে ইসরায়েলি বিমান হামলায় ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের প্রধান আহমেদ আল রাহাবি নিহত হয়েছে বলে দাবি করা হয়েছে। বৃহস্পতিবার ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত রাজধানী সানার একটি অ্যাপার্টমেন্টে হামলা চালায় ইসরায়েল বিমান বাহিনী আইডিএফ। ইয়েমেনে আল হুরিয়া চ্যানেল জানিয়েছে, যখন হামলাটি হয় আল রাহাউই কয়েকজন সহকর্মীর সঙ্গে একটি অ্যাপার্টমেন্টে ছিলেন। হুতিদের প্রতিরক্ষা মন্ত্রী এবং চিফ অফ স্টাফের নিহত হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও তাদের মৃত্যুর দিকে এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। প্রতিবেদন অনুযায়ী হামলাটি ছিল সানার বাইরে হুতি সরকারের প্রতিরক্ষা মন্ত্রী সহ প্রায় 10 জন মন্ত্রীর উপর চালানো আরেকটি আক্রমণের বাইরে আলাদা অভিযান। এই বৈঠকে হুতি নেতা আব্দুল মালিক আল হুতির ভাষণ কথা শোনা হয়ে গিয়েছে। সে হামলায় ফলাফল এখনো পরিষ্কার নয়। ইসরায়েলি চ্যানেল কান জানায়, রাহাবি এক বছর ধরে প্রধানমন্ত্রী পদে ছিলেন, তবে আন্তর্জাতিক স্বীকৃতি পাননি। অন্যদিকে N12 এর খবরে বলা হয়েছে, ইরান হিজবুল্লাহ ঘনিষ্ঠ সহযোগী ছিলেন এবং সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ অনুমোদন দিয়েছিল। সূত্র পার্স টুডে। জাপানে মার্কিন টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত, চীন ও রাশিয়ার হুঁশিয়ারি। জাপানে আগামী মাসে যৌথ সামরিক মহড়ার সময় যুক্তরাষ্ট্রকে টাইফুন নামের মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের অনুমতি দেওয়ায় টোকিওতে আলাদা সতর্ক করেছে রাশিয়া এবং চীন। দেশের দুটি পদক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি বলে বর্ণনা করেছেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা গতকাল শুক্রবার, আমরা একে আরেকটি অস্থিতিশীল করার পদক্ষেপ হিসেবে দেখি। ওয়াশিংটন যেভাবে ভূমি থেকে নিক্ষেপযোগ্য স্বল্প মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়াচ্ছে, এটি তারই অংশ।
জাখারোভা আরো বলেন, জাপানে বা রাশিয়ার কাছাকাছি এলাকায় টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েন করা মস্কোর জন্য সরাসরি কৌশলগত হুমকি। রুশ সরকারি সংবাদ মাধ্যম টাসে প্রকাশিত মন্তব্যে জাখারোভা জানান, মস্কো লক্ষ্য করে জাপান দ্রুত সমীকরণের পথে হাঁটছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা। এদিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী সতর্ক করে বলেছেন, যদি জাপান টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত না বদলায় তবে রাশিয়া উপযুক্ত সামরিক প্রযুক্তিগত ব্যবস্থা নিতে বাধ্য হবে। তিনি আরো বলেছেন, এ অঞ্চলে পরিস্থিতি আরো খারাপ হলে তার সম্পূর্ণ দায়ভার জাপানকে বহন করতে হবে। এদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন একই দিনে বলেছেন, যুক্তরাষ্ট্র জাপানের উচিত আঞ্চলিক শান্তি স্থিতিশীলতা ভূমিকা রাখা, উল্টো তা নষ্ট না করা, এমনকি ক্ষেপণাস্ত্র সাময়িক ভাবে মোতায়েন করে হলেও। তিন দেশ থেকে ইসরায়েলে 20টির মতো রকেট ও ড্রোন হামলা শুরু। তিন দেশ থেকে এ হামলা শুরু হয়েছে। শনিবার টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। সামরিক বাহিনী জানিয়েছে, শনিবার লেবানন থেকে উত্তর ইসরায়েল 130টির বেশি রকেট ছোড়া হয়েছে। এর ফলে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আশ্রয় কেন্দ্রে মানুষের ভিড় তৈরি হয়েছে। অন্যদিকে একই সময় দেশটির অন্তত 10টি ড্রোন হামলা চালানো হয়। এর মধ্যে সেনাবাহিনী 7টি ড্রোন ভূপাতিত করেছেন। দেশটির ছোড়া ড্রোনের 6টি লেবানন থেকে, 3টি ইরাক থেকে, অন্য একটি স্পষ্ট ঠিকানা জানা যায়নি। প্রতিবেদন বলা হয়, মধ্য ইসরায়েলের তিরাত এলাকায় একটি বাড়িতে রকেট হামলা চালানো হয়েছে। এতে 11 জন আহত হয়েছেন। আইডিএফ জানিয়েছে, তারা রকেটটি আটকাতে ব্যর্থ তদন্ত চালিয়েছে। ইসরায়েলের বিমান বাহিনী হাইফার দক্ষিণ বিনামিন এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধাগ্রস্ত করার ভিডিও ধারণ করেছে। এলাকাটিতে সাইরেন বাজার পর এটি বাধাগ্রস্ত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে ড্রোন ভূপাতিত করতে দেখা গেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী গত বছর গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল প্রায় 1300 ড্রোন ছোড়া হয়েছে। Lebanon, Gaza, Iraq, Syria, Yemen এবং ইরান থেকে এ হামলা চালানো হয়। সূত্র পার্স টুডে।